ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট স্লোগানকে সামনে নিয়ে যশোরের মনিরামপুরে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে সার্বক্ষণিক স্বাভাবিক প্রসব সেবা নিশ্চিতকরণের লক্ষ্যে দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মনিরামপুর উপজেলা প্রতিনিধি শাহজাহান শাকিলের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকালে স্থানীয় উপজেলা পরিষদ মিলনায়তনে মনিরামপুর উপজেলা পরিবার পরিকল্পনা দপ্তরে এই কর্মশালার আয়োজন করে। পরিবার পরিকল্পনা অধিদপ্তর যশোরের উপপরিচালক কাজী ফারুক আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের বিভাগীয় পরিচালক সৈয়দ রবিউল ইসলাম। আহসান হাবিব পারভেজের সঞ্চালনায় অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন উপজেলা পরিষদ চেয়ারম্যান আমজাদ হোসেন লাবলু, উপজেলার নির্বাহী অফিসার জাকির হোসেন, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের programme manager doctor Zinat Sultana, doctor Chandrashekhar Kundu, medical officer Sadia Raihan Sima, Monirampur press ক্লাবের সভাপতি ফারুক আহমেদ লিটন সহ অনেকে। উপজেলার সতেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভার চেয়ারম্যান, মেম্বার, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগের কর্মকর্তা, কর্মচারী সমন্বয়ে অন্তত দুশো পঞ্চাশ জন প্রশিক্ষণার্থী কর্মশালায় অংশ নেন।